একজন জোয়ান মানুষের মনের আকর্ষণ, শারীরিক সক্ষমতা খারাপের দিকে যাইবার আছে, আছে না? অন্য তৈলে এই জোয়ানে বুড়াইয়ের দিকে না গিয়া যদি আল্লাহর পথে চলে, তাইলে বড় মোটা সবর করছে, তার মনের লগেও সংগ্রাম করছে, আছে নি না? সবর করছে। অন্যদিকে বৃদ্ধ মানুষের ক্ষমতাও নাই, মুরব্বী একজন আটিতে পারে না, লাঠি ওর দিয়া কোমরও বেদনা, হইলে বা ডাকাতি যেতাম আগে বাদ দিলিস, মানুষ কইবার আল্লাহর ডরে বাদ দিলিস, মানুষ কোমরের ডরে বাদ দিলিস, কোমর তো সিধা করিব ইটা ওইটা হইব না। এক জোয়ানে যদি কয় বলে আমি ওলা বাদ হতে গেছিলাম কি, ডাকাইত লগে গেছিলাম কি, কিন্তু আল্লাহরে ডরাইয়া আমি এটা ত্যাগ করিয়া আইছি, সবাই কইব সাবাস হাসা কথা কইছি, তার শরীর শক্তিও আছে, সামর্থ্য আছে, ঠিক নেই না? তো আল্লাহ আল্লাহ নবী ফরমান শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, একজন জোয়ান মানুষ তার যৌবনটা কাটাইছে আল্লাহর ইবাদতের মাঝে। জোয়ানের কথা কারণে হয়েছে, হে বুড়া পথে যাইবার তার মন মানসিকতাও আছে, মনের টানও আছে, শারীরিক সক্ষমতাও আছে। এমত অবস্থায় হে সবর করছে, আল্লাহরে খুশ করবার লাগে সবর করিলাইছে, এর লাগি পরওয়ারদিগারে আলমে কিয়ামতের ময়দানও তারে আরশের ছায়ার নিচে জায়গা দিবা। আরো একজনের কথা শুনুকা, ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله। খুব উচ্চ বংশের অতিশয় সুন্দরী যুবতী একজন মেয়ে একজনের কাছে নিজের পক্ষ থেকে খারাপির প্রস্তাব করছে, আর আল্লাহর বান্দা হইছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। হোক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় সবর করছে, করছে নিয়ে না? কিয়ামতের ময়দান পরওয়ারদিগার আলমে এই ব্যক্তির আরো ছায়ার নিচে জায়গা দিবা। এতে বোঝা গেল যে পাপর সুযোগ পাওয়ার পরে এবং পাপ করবার সক্ষমতা থাকা সত্ত্বে যে মানুষে আল্লাহর সন্তুষ্টির লাগি বুড়াই থাকিয়া নিজরে বাঁচাই লিব, সবর করিলিব, এই মানুষে আল্লাহ কিয়ামতের ময়দান আরো ছায়ার নিচে জায়গা।
তো যেটা মানুষ রব্বুন আল্লাহ হইছে, হ্যাঁ, সুম্মাস্তাকামু, এরপরে ওটার উপরে স্থির থাকছে। ও স্থির থাকার কিছু উদাহরণ আপনার সামনে পেশ করলাম, বুঝছেন তো কথা? তো ওইটা মানুষের যারা রব্বুন আল্লাহ হইয়া যারা এটার উপরে স্থির থাকছে, এটা মানুষের আল্লাহ দুনিয়া থেকে নিতে সময় শুভ সংবাদ দিয়ে নিবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। ফেরেশতা বলাইবা আইয়া ইতা মানুষের কইবা ডরাইও না, চিন্তাও করিও না। খুব সুবহানাল্লাহ। এই দুনিয়া ছাড়িয়া আমরা আরো এক জগত ফারাইমু, মরার বাদে ফারাইমু না। এটা বড় ডরাইবার ব্যাপার যে আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবা। কিন্তু এটা ভাগ্যবান মানুষ হলরে ফেরেশতা হলে অভয় দিবা যে তুমি ডরাইও না, তুমি চিন্তাও করিও না, ডরাইও না। আরো হাদিস দি বুঝাই, এই সমস্ত নেককার মানুষের রূহ কবজ করবার সময় ফেরেশতা হলে ডাকিয়া কইন, হে পাক রূহ, তুমি বাইরে আইও, তোমার মালিক তোমার উপরে সন্তুষ্ট আছেন। এই কথা শুনিয়া এই নেককার বন্দার রূহ এইভাবে আসানির সহিত বাইরে আয়, যেভাবে পানির পাত্রে খাইত করলে আসানির সহিত পানি বাইরে আয়। ডরাইও না, মানে আল্লাহ তোমার উপরে খুশ আছে। সুবহানাল্লাহ। ওলা তাহজানু, চিন্তাও করিও না, চিন্তা করিও না। তফসিরও এক কৌল আছে, চিন্তা করিও না, এর মানে হইল তুমি যে দুনিয়া তোমার বেকস সন্তান হলতে যারা, এরার লাগিয়ে চিন্তা করিও না, অবয় দিয়া নিত। আমরা দেখি না নি আচারর যেটা মানুষ হকর উপরে থাকিয়া দুনিয়া থাকি যায়, আওলাদ কিমান গরিব হরুতা থইয়া গেছে, কিন্তু পরবর্তীকার আলমে এই ব্যক্তির আওলাদ হলোর জীবন উজালা হরি দিলাই। আর আমরা হই ওই তো নারী তার বাপ কত বালা মানুষ আছে, হই না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর তুমি তাই শুভ সংবাদ দাও ও বেহেশতর, যে বেহেশতর ওয়াদা তোমার তান লাগি করা হইছে। সুবহানাল্লাহ। দুনিয়ার থাকতে বেহেশতর শুভ সংবাদ হইয়া যায়।